তুমি গণক।
এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন, মানে পাগল।
এবং কখনো বলেছে মুহাম্মদ তুমি হচ্ছে মাজনুন, মানে পাগল।
আওয়াজ করে সবাই পড়ুন নাউযু বিল্লাহি মিন যালিক।
আওয়াজ করে সবাই বলুন আউযু বিল্লাহি মিন যালিক।
তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে।
তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে।
আমার কলেজা টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
আমার কলেজের টুকরা সিলেটের ভাইরা, বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি?
পাঁচটি। বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণক, তুমি কবি, তুমি পাগল, তুমি জাদুকর।
পাঁচটি। বলেছে তুমি মিথ্যাবাদী, বলেছে তুমি গণক, তুমি কবি, তুমি পাগল, তুমি জাদুকর।
বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো, আল্লাহ তাআলা এটা সহ্য করেননি।
বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেওয়া হলো, আল্লাহ তাআলা এটা সহ্য করেন।
এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন।
এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সূরাতুল আহজাবের দুইটি আয়াত নাযিল করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য
পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য
সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا।
সূরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলামিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, নবী
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলোদানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি।
রব্বুল আলামিন ডেকে বলেন, ও নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি, সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, সতর্ককারী রূপে প্রেরণ করেছি, আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি, আর আলো দানকারী চেরাগ রূপে, প্রদীপ রূপে প্রেরণ করেছি।
পড়েন সুবহানাল্লাহ। পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
পাঁচটা। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, হে নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি।
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসা ইসলাম সাক্ষ্য দিবেন, এজন্য শাহিদ।
সাক্ষ্যদাতা, বিষ্ণু ইসলাম এজন্য শাহিদ, শাহিদ মানে সাক্ষ্যদাতা।
শাহিদ মানে সাক্ষ্যদাতা। আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
আওয়াজ করে বলুন, শাহিদ মানে কি?
তিনি সাক্ষ্য দিবেন।
তিনি সাক্ষ্য দিবেন।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির।
মুবাশশির, দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশশির।
মুবাশশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন।
মুবাশশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিল জান্নাহ, তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি আল্লাহর জান্নাতের সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতে এসেছেন, রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো, শিরকি কাজ যদি না থামাও, তাহলে এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাযীর, তিনি সতর্ককারী, ওয়ার্নার, তিনি সাবধান করতেন, রিমাইন্ডার দিতে এসেছেন আল্লাহর পথে যদি না চলো, কাজ যদি না থামাও, এমন আযাব আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না।
তিনি নাযীর।
তিনি নাযীর।
বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাঈয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
বিষ্ণু ইসলামের 4 নম্বর দাঈয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বান করেন।
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না?
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না, বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ।
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ। বহু বচন আমরা বলি আদ-দুআত ইলাল্লাহ, এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে।
বহু বছর আমরা বলি আদ-দুআ ইলাল্লাহ, এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর আদেশে আল্লাহর দিকে মানুষকে ডাকে।
এবং বিষ্ণু ইসা ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনীরা,
বিষ্ণু ইসলামের 5 নম্বর বৈশিষ্ট্য
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর।
তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবী।
আওয়াজ করে বলুন কয়টি?
আওয়াজ করে বলুন কয়টি?
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
He will be witness for all prophets and for us.
He will be witness for all prophets and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো?
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলাই শাহীদা।
রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন শাহীদা।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ।
তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্স উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
পড়েন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
আল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্স, সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
সেই বুখারীতে এসেছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
সেই বুখারীতে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্কতা, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবে।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই, নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
তখন আল্লাহ বলবেন, তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় না। নূহ তোমার কি কোনো সাক্ষী
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, তোমার উম্মত বলে পায় নাই।
নূহ, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
নূহ, কোনো সাক্ষী আছে?
নূহ আলাইহিস সালাম বলবেন আছে।
নূহ আলাইহিস সালাম বলবেন আছে।
কে?
কে?
উম্মতে মুহাম্মাদি। তখন আমরা বলবো আল্লাহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
উম্মত। আমরা বলবো আল্লাহ, আল্লাহ নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে, তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা, তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে, তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা, তোমাদের সাক্ষী কর্তব্য হবে না।
আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতে নূহ।
আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরাতে নূহ।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন।
আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন, তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা, আল্লাহর পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে আসতা, সব আমরা জানি।
তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা, আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা। সব আমরা জানি। আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মাত চুপসে যাবে।
আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মাত চুপসে যাবে, তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে। তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের ময়দানে রাজ সাক্ষী।
বিশ্বনবী কি সাক্ষী?
বিশ্বনবী কি সাক্ষী?
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন সবাই?
বুঝতে পেরেছেন সবাই?
মাশাআল্লাহ। এদিকে কি ভাই, এই যে জেনজি অফ সিলেট, কি তোমরা বসো না, দাঁড়াও না, যাও না, আসো না, চলে যাবা?
এদিকে কি এই যে জেনজি অফ সিলেট, কি বসো না, দাঁড়াও না, যাও না, আসো না, চলে যাবা?
এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা?
এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যেতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ,
বসো বসো,
বসো বসো,
বসতে হবে। শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম, এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসতে হবে। শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম, এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসো, মেহরবানি করে বসো,
বসো, মেহরবানি করে বসো,
বসো।
বসো।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর।
আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আর জোরে আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আমার প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
আমার প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
জি, এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের।
জি, এরকম গ্যাদারিং হলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমার।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, সবার।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
দুই নম্বর বৈশিষ্ট্য মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো, মুবাশশিরা মানে সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে মুবাশশিরা, সুসংবাদদাতা।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, আল্লাহর রহমতের সুসংবাদ।
তিনি বুঝান আল্লাহর দরবার 24/7, 24 ঘন্টা খোলা।
বুঝান আল্লাহর দরবার 24/7, 24 ঘন্টা খোলা।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই?
আপনি যত বড় পাপী হন, যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা খোলা আছে না নাই?
জায়নামাজটা বিছিয়ে দেন,
জায়নামাজটা বিছিয়ে দেন,
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে?
যত গুনাহ আপনার হোক না কেন, কবুল করে নিবে কে?
মুবাশশিরাম বিরাহমাতিল্লাহ।
রাহমাতিল্লাহ।
বিশ্বনবী তিনি সুসংবাদদাতা, bearer of glad tidings, সুসংবাদ দেন।
বিশ্বনবী তিনি সুসংবাদদাতা, bearer of glad tidings, সুসংবাদ দেন।
পাপী, অবাধ্য, সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
পাপী, অবাধ্য, সীমালঙ্ঘনকারীদেরকে তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না।
আল্লাহর রহমত থেকে মুখ ফিরিয়ে নিও না।
তিনি যে কত দয়ালু, তিনি যে তোমারে কত ভালোবাসে তুমি জানোই না।
তিনি যে কত দয়ালু, ভালোবাসে তুমি জানোই না।
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
সবাই বলে নাই, বুঝতে পারে নাই বোধহয়।
সবাই বলে, বুঝতে পারে নাই বোধহয়।
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমি আমাকে যত বেশি ভালোবাসি, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে, তার চেয়েও আমাকে বেশি ভালোবাসে কে?
আমার মাতা পিতা তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে?
আমার প্রিয়তমা স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে, তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে?
আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে, তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে?
মুবাশশিরাম বিরহমাতিল্লাহ। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
রহমাতিল্লাহ। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
আল্লাহর রহমতের শেষ নাই, আল্লাহর ভালোবাসার শেষ নাই।
আল্লাহর রহমতের শেষ নাই, আল্লাহর ভালোবাসার শেষ নাই।
ও মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
ও মুবাশশিরান বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা আল্লাহওয়ালা, যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন।
থেকে যারা আল্লাহওয়ালা, যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা
এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা
কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে প্রেরণ করেছি।
মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান।
তিনি জান্নাতের, তিনি আশা জাগান।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
আমার নবী কাউকে হতাশ করেন না।
আমার নবী কাউকে হতাশ করেন, হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই।
হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই। তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়।
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়।